কম পুঁজি ইনভেস্ট করে আপনারা বিজনেস করতে চাইছেন দর্শক বন্ধুরা, কত পুঁজি শুনতে চাইছেন? তো এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। এই এই বিজনেসটা করে কিন্তু আপনারা মাস গেলে নেই নেই করে হলেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো কি এমন সেই বিজনেস, এই বিজনেসটা করলে আপনারা কতটা লাভবান হচ্ছেন এবং এই বিজনেসটা করলে আপনারা ভবিষ্যতে দাঁড়াতে পারবেন কিনা, পুরোটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখতে হবে এবং আমাদের সঙ্গে থাকতে হবে।
আচ্ছা। আচ্ছা।
তো প্রথমেই বললাম কম পুঁজি ইনভেস্ট করে মাত্র কিন্তু আপনারা বারো থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে আপনারা এই ধরনের বিজনেসটা করতে পারবেন। কেউ পারছেন না কিভাবে সেলিং করবেন, সেই জায়গাটাও কিন্তু আমরা গাইড করে দিই।
তো ম্যাডাম
তো এতগুলো আপনারা কিন্তু ফেসিলিটি পাচ্ছেন।
তো ম্যাডাম কি সেই ব্যবসা?
এটা হচ্ছে জুস ফিলিং বিজনেস বা জুসের বিজনেস আপনি ঘরে বসে কিন্তু করতে পারবেন। এই যে দেখছেন এই পাউচটা রয়েছে রেডি, এই পাউচটা কিন্তু এই যে মেশিন দেখছেন, এই পোর্টেবল মেশিনটা, এই মেশিনটার মাধ্যমে কিন্তু পাউচটা রেডি হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা কিন্তু প্রোডাকশন করে আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা।
এই যে দেখছেন এটা হচ্ছে সিঙ্গেল নজেল পাউচ মেশিন, এর মধ্যে আপনি কিন্তু যে কোনো ধরনের ফ্লেভার, আমরা কিন্তু এখন গরমে সবাই এখন খেতে খুব ভালোবাসি।
হুম।
দেখুন আমরা lychee flavour, orange flavour, mango flavour সব ধরনের কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস, হেলথ ড্রিঙ্কস সব ধরনের কিন্তু ফ্লেভার আমরা খাই এবং রাস্তায় গরম লাগলেও কিন্তু আমরা খেতে ভালোবাসি। তো সেখানে দাঁড়িয়ে এই যে এই ধরনের পাউচ গুলো কিন্তু আপনারা এই মেশিনের মাধ্যমে ফিলিং করতে পারবেন এবং সিলিং করতে পারবেন একটা মেশিনে। আমি একটু দর্শক বন্ধু দেখিয়ে দিই কিভাবে আপনারা এই ছোট সেটআপে কিভাবে আপনারা রেডি করবেন।
আচ্ছা।
এই যে দেখুন, এই যে পাউচের যে মুখটা রয়েছে এর ভিতরে জাস্ট আমি চেপে ধরলেই এর ভিতরে কিন্তু টাইমার সেট করে দেওয়া রয়েছে, ঠিক আছে? এই টাইমার সেট করে দেওয়া রয়েছে। এবার জাস্ট আমি দিলাম, ছেড়ে দিলাম, এবার রেডি হয়ে গেল। এইবার জাস্ট এইখানটায় দিলাম, দেখুন কতটা সুন্দর ফিলিং হয়ে গেছে। এবার জাস্ট এখানটায় বসালাম, দেখুন পুরো সিলিং হয়ে গেল। এবার কিন্তু কোনো লিকেজ নেই। আপনারা কিন্তু খুব ইনস্ট্যান্ট কিন্তু এই ধরনের মেশিনে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। কোনো রকম কোনো কিন্তু কোনো ব্যাপারই না মেশিনটাকে অপারেট করার জন্য, যে কেউ কাজটা করতে পারবে।
তো ম্যাডাম এই ব্যবসাটা তো ম্যাডাম এই ব্যবসাটা কত টাকার মধ্যে শুরু করা যেতে পারে?
মাত্র বারো থেকে পনেরো হাজার টাকা আপনারা ইনভেস্ট করে এই ধরনের বিজনেস করতে পারবেন। নজেল পাউচ পাউচ মেশিনের পাউচ ফিলিং হবে।
হুম।
এরপরে গিয়ে দেখাই এটা double nozzle pouch machine, pouch বা ফিলিং, বটল ফিলিং করতে পারবেন।
হুম।
এর মধ্যে আপনি পাউচ ফিলিং করছেন, এর মধ্যে আপনি বটল ফিলিং প্লাস সিলিংটাও হবে।
আচ্ছা। হুম।
প্লাস যারা মনে করছেন লিচি, যারা ওই দশ টাকা কুড়ি টাকার লিচি পাওয়া যায়, লিচি বোতল, এই যে যেমন বোতলটা এখানে রাখা রয়েছে, এই যে এটা সিলিং, এই সিলিং দিয়ে কিন্তু বোতলটা সিল প্যাক করা যাবে। উপরে যেমন ফয়েলের একটা সিল প্যাক করা থাকে, এই বোতলের ভিতরে কিন্তু মুখটা পুরো সিল প্যাক করে দেওয়া থাকবে।
আচ্ছা,
সেটা কিন্তু এই মেশিনেই পসিবল। অনেকেই রিকোয়ারমেন্ট করেন যে ম্যাডাম লিচি ফিলিং করবো আমরা, লিচির বোতল ফিলিং করবো, তাদের জন্য কিন্তু এই সেটআপটা, যে একটা মেশিনে পাউচ ফিলিং করতে পারবেন, একটা মেশিনে বটল ফিলিং করতে পারবেন, প্লাস লিচিটাও ফিলিং হবে একদম।
একটা মেশিনে তিন রকমই কাজ করা যাবে।
এই হচ্ছে মেশিনের সেটআপ।
আচ্ছা।
প্লাস আপনাদের কিন্তু দর্শক বন্ধুদের একটা ধামাকা বলে দিই যে আপনারা যদি মনে করেন যে পেপসি, পেপসিটাও যদি মনে করেন যে সিলিং করবেন বা ফিলিং করবেন, তাদের জন্য কিন্তু এই সেটআপটা যে কোনো মেশিন আমরা কিন্তু দিয়ে দিতে পারি, ম্যানুয়াল বলুন অটোমেটিক বলুন, দু ধরনের মেশিনই হয়, দু ধরনের মেশিনই কিন্তু দিতে পারি। এটা মানে ফুললি অটোমেটিক মেশিন।
আচ্ছা
এর মধ্যে আপনি এক টাকা, দু টাকা, পাঁচ টাকা যে ধরনের আমরা পেপসি খাই সেই ধরনের পেপসি কিন্তু ফিলিং হবে, প্লাস সিলিংটাও হবে। তো ঘন্টায় প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার পিস পেপসি কিন্তু এই মেশিনে প্রোডাকশন হবে।
আচ্ছা।
তো এগুলো মাত্র আপনার ধরে রাখুন এক লাখ কুড়ি হাজার টাকা থেকে শুরু হচ্ছে। juice machine যেমন বলে দিলাম বারো থেকে পনেরো হাজার টাকা থেকে শুরু হচ্ছে, এটা মাত্র এক লাখ কুড়ি হাজার থেকে শুরু হচ্ছে। তো একই আপনার ভিডিওতে দু থেকে তিন রকমের আইডিয়া নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একই বিজনেস এবং তিন চার রকমের মেশিন। যেই মেশিনে আপনি বিজনেস করলে আপনারা কিন্তু ঘরে বসে মাস গেলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
আচ্ছা, তো ম্যাডাম এইগুলো কি সব বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম বাড়ির লাইনে চালানো সম্ভব, টু টোয়েন্টি লাইনে। আমাদের এখানে দেখুন শুধুমাত্র juice machine বা পেপসি মেশিন বলে নয়, অনেক ধরনের মেশিন রয়েছে, সব কিন্তু এই বাড়ির লাইনেই আপনারা চালাতে পারবেন। টু টোয়েন্টি ভোল্টে আলাদা করে কোনো লাইন নিতে হচ্ছে না।
মেশিনের দ্বারা সব ধরনের কি পেপসি সাইজ করা যায়, ছোট বড়?
সব ধরনের এখানে কিন্তু দেখুন ডাইস চেঞ্জ করে করে আপনারা করতে পারবেন, ছোট বড় মাঝারি যে কোনো ধরনের। খালি এখানে এখানে যেমন মেশিনটা চলছে টাইমার সেট করে দেওয়া রয়েছে, ওখানেও সেম সব। আমাদের এখান থেকে অপারেটিং সিস্টেমের জন্য যে টেকনিশিয়ান দাদা রয়েছে, পুরো আপনার এখান থেকে মেশিন যাওয়ার পরে লোক যাবে, গিয়ে পুরোপুরি শিখিয়ে দিয়ে আসবে হাতে করে, পুরোপুরি আপনাকে মেশিনটা চালু করে দেখিয়ে দিয়ে।
আচ্ছা,
দেখুন এই মেশিনের মাধ্যমে কিন্তু কত সুন্দরভাবে পেপসি রেডি হয়েছে। এটা যেমন রয়েছে দুই ইঞ্চি পেপসি, আপনি যেরকম এক ইঞ্চি, হাফ ইঞ্চি, বড় তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি সব ধরনের পেপসি কিন্তু করতে পারেন। পাঁচ টাকা, দশ টাকা, তিন টাকা সব ধরনের কিন্তু পেপসি কিন্তু এই মেশিনে আপনারা ফিলিং সিলিং করতে পারবেন।
তো অনেকের ধারণা থাকে বা ভয় থাকে যে মেশিনে নিলাম কিন্তু চালাবো কিভাবে, এই ধারণাটা ভয়টা থেকেই যায়। তো সেক্ষেত্রে আপনারা সহযোগিতা করে দেবেন বলছে।
প্লাস মেশিনে যদি কোনো প্রবলেম হয় সার্ভিসিং কোথায় হবে, কেননা প্রচুর তখন কোম্পানি বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মেশিন গুলো যাওয়ার পরে ধরুন অনেক জায়গা থেকে আপনি ভিডিও দেখছেন, ম্যাডাম অমুক জায়গায় কমে পাচ্ছি, প্রচুর রিকোয়ারমেন্ট আসে। আজকে যেমন একটা রিকোয়ারমেন্ট আসছিল যে ম্যাডাম এই মেশিনটা দেখুন এই জায়গাটা এত দাম পাচ্ছি। দেখুন দাদা, মেশিনের জন্য টাকা ইনভেস্ট করবেন, টাকাটা কিন্তু কোথায় খাটাবেন সেটা একটা বড় কথা। টাকাটা যে আপনি কমে পাচ্ছেন সেটা কিন্তু বড় কথা নয়, মেশিনে কি কোয়ালিটি রয়েছে, কি পার্টস দিয়ে মেশিনটা রেডি হচ্ছে, মেশিনটা কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি আছে, লং লাস্টিং কতদিন, সেটা কিন্তু দেখে বুঝে কিনতে হবে। তো এই যে আপনার মেশিনটা যে নিয়ে যাচ্ছেন, যদি সঠিক ওয়েতে আপনি মেশিনটা চালুই করতে না পারেন সেটা কিন্তু খুব ভালো আপনার জন্য হবে না। তো সেখানে কিন্তু আমাদের এখানে লোক যাবে, পুরোপুরি হাতে ধরিয়ে পুরো প্রশিক্ষণ দেখিয়ে দিয়ে আসবে এবং মেশিনে কোনো প্রবলেম প্রবলেম হলে সাত বছরের ওয়ারেন্টি রয়েছে, ওয়ারেন্টি পিরিয়ডে কোনো সমস্যা হলে কিন্তু আপনার ফ্রি অফ কস্টে সার্ভিসিংটা পাচ্ছেন। তো টাকাটা আপনি ইনভেস্ট করার সময় দেখে শুনে বুঝে কিনুন এবং আপনার মেশিন আপনি সচক্ষে দেখে নিয়ে যান। মেশিনটার কিন্তু ডবল নজেল বলতে পারেন, ডবল নজেল থেকে থ্রি নজেল।
আচ্ছা।
আপনার দেখুন এখানে পাউচ ফিলিং করতে পারবেন, প্লাস বটলটাও ফিলিং হবে, প্লাস লিচিটাও ফিলিং হবে। এবং যারা মনে করছেন যে বটলটা ভালো করে ধুয়ে আপনি বটলটা ফিলিং করবেন, তার জন্য কিন্তু ওয়াশার রয়েছে।
আচ্ছা
এই ওয়াশিং এর মাধ্যমে কিন্তু আপনি বটলটা ফিলিং করতে পারবেন।
আচ্ছা, তার এর মাধ্যমে বোতলও পরিষ্কার করা যাবে।
মানে একদম ধামাকা মেশিন, চার রকমের কিন্তু কাজ হবে, ফিলিং সিলিং থেকে শুরু করে পুরো একদম লিচিটাও ফিলিং হচ্ছে, পুরো একেবারে মানে প্যাকেজে রয়েছে। এইগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল। যে কোনো রেটে আপনি যদি মনে করেন যে আপনি কিনবেন, বিজনেস করলে কিন্তু আপনারা আসুন, যেটা ভাল লাগবে, প্রচুর মেশিন রয়েছে এখানে, যেটা ভাল লাগবে আপনি সেটা নিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন আছে?
লাভ দেখুন, জুস এমনই একটি জিনিস বা এমনই একটি খাবার আইটেম, সেটা কিন্তু দেখুন এই যে এই পাউচ গুলো, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই পাউচ গুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল, একদম ম্যানুফ্যাকচারিং রেটে কিন্তু আমরা আপনাদের সাবমিট করব। এই পাউচ গুলো কিন্তু মাত্র তিরিশ থেকে চল্লিশ পয়সা করে কেনা পড়ছে। এগুলো সিলিং নিয়ে আপনার ফিলিং নিয়ে ওই ধরে রাখুন এক টাকা থেকে দেড় টাকা আপনার কস্টিং, হোলসেলে আপনি তিন টাকা থেকে সাড়ে তিন টাকা রেটে আপনি দিতে পারবেন। মোটামুটি পার পাউচে এক টাকা থেকে দেড় টাকা লাভ। এবার ঘন্টায় হাজার থেকে দেড় হাজার পিস পাউচ প্যাকে ফিলিং হচ্ছে, তো আপনি ঘন্টায় হাজার থেকে দেড় হাজার টাকা আপনি নো ডাউট ইনকাম করতে পারবেন। মেটেরিয়ালস কিন্তু বালাজি মেশিনে প্রথমেই বললাম যে র মেটেরিয়াল ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা কত সুন্দর এখানে দেখুন বোতলগুলো রয়েছে প্লাস ঢাকনা। আপনারা চাইলে এরকম ধরনের বোতল কিন্তু ফিলিং করে মার্কেটে সেলিং করতে পারেন। এই যে লেবেলিং কিভাবে করবেন সেটাও কিন্তু বালাজি মেশিনারি কোম্পানির তরফ থেকে আপনাদের বলে দেবে কিভাবে আপনারা এই ধরনের প্রোডাকশন করে মার্কেটে সেলিং করবেন।
আচ্ছা, তো র মেটেরিয়ালস নিয়ে কোনো সমস্যা হবে না, প্রচুর হিউজ স্টক আছে।
কোনো সমস্যা নেই, প্রচুর হিউজ স্টক দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে।
র মেটেরিয়ালস নিয়ে অনেকেই কোশ্চেন করে যে র মেটেরিয়ালস তারা পাচ্ছে না মেশিন নেওয়ার পরে, তো সেক্ষেত্রে আপনার কি বলতে থাকবে?
এইটা একটা বড় ইস্যু হয় যে মেশিন গুলো অনেক দিল্লি গুজরাট থেকে পেয়ে যায়, কিন্তু র মেটেরিয়ালের সাপ্লাই কিন্তু পায় না।
হুম।
তো তাদের উদ্দেশ্যে বলি দর্শক বন্ধুদের জন্য, মেশিন তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্লাস আমাদের কিন্তু বালাজি মেশিনারি একমাত্র কোম্পানি যেখানে মেশিন প্রোভাইড করার সঙ্গে সঙ্গে কাঁচা মালটাও কিন্তু প্রোভাইড করা হয়। তো এই যে পাউচ আর ফ্লেভার দেখছেন, প্লাস এই যে কেমিক্যালটা দেখছেন, এই ধরনের র মেটেরিয়াল কিন্তু আপনাদের আপনার সাবমিট করবো প্রায় মেশিন দেওয়ার সঙ্গে সঙ্গে, প্লাস আপনি অল টাইম আমাদের এখান থেকে র মেটেরিয়াল পাচ্ছেন, একদম সারা বছর র মেটেরিয়াল পাবেন।
আচ্ছা, সারা বছর র মেটেরিয়ালসের কোনো সমস্যা হবে না। আচ্ছা,
এই ফ্লেভার গুলো পাচ্ছেন, যে কোনো অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, লিচি আছে, পাইনাপেল আছে, সব ধরনের কিন্তু আপনি ফ্লেভার পাবেন, প্লাস পাউচ পাবেন। যে যেরকম ভাবে আপনারা মার্কেট করতে ইচ্ছুক রয়েছেন তাদের জন্য বলি র মেটেরিয়াল কিন্তু সারা বছর অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু আসুন, এসে দেখুন, শুনে বুঝে বিজনেস করুন।
তো ম্যাডাম মার্কেটে তো আরো এরকম অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
একদম দেখুন মার্কেটে কিন্তু প্রচুর কোম্পানি রয়েছে, শুধুমাত্র একটা মেশিন তারা ডেমোতে রাখে, একটা মেশিন দিয়ে তারা অর্ডার তোলে দিয়ে মার্কেটে সাপ্লাই করে। কিন্তু বালাজি মেশিনারি কিন্তু প্রচুর আইটেম রয়েছে।
আচ্ছা।
আপনারা দর্শক মধ্যে দেখিয়ে দিই, দেখুন এই যে পেপসি মেশিনের full automatic machine, double nozzle রয়েছে, প্লাস সিঙ্গেল নজেল রয়েছে, এগুলো সব কিন্তু জুসের।
আচ্ছা, হিউজ স্টক, হিউজ স্টক।
এমন না যে আমরা একটা মেশিনই আমরা একটা মেশিনই খালি কাস্টমার ডিলিং করি, এমন কিন্তু নয়।
আচ্ছা।
যে যেরকম রিকোয়ারমেন্ট করবে সেই অনুযায়ী কিন্তু মেশিন আপনাদের রেডি করে আপনাদের সাবমিট করা হবে।
আচ্ছা,
তো দেখুন এগুলো সবই কিন্তু জুসের রয়েছে, juice pouch filling, bottle filling, সব ধরনের স্টক কিন্তু অনেক। তো আপনারা আসলে কিন্তু দিনে দিনে সঙ্গে করে নিয়ে চলে যেতে পারবেন।
দারুণ দারুণ।
তো অন্যান্য জায়গায় না গিয়ে কেন আমার কাছে আসবেন?
আচ্ছা,
প্রথমেই বললাম সার্ভিসিং, মেশিনের প্রবলেম হলে সার্ভিসিং সেটা আমাদের এখান থেকে পাচ্ছেন, সাত বছরের ওয়ারেন্টি রয়েছে, প্লাস কাঁচা মাল যেটা অন্য জায়গায় পাবেন না, আমাদের এখান থেকে একমাত্র বালাজি মেশিনারিতেই পাচ্ছেন, কাঁচা মালটা মেশিনের সঙ্গে দেওয়া হচ্ছে। প্লাস আপনার কিন্তু মেশিন কিন্তু আপনার যদি ধরুন কোনোভাবে বিজনেস করতে আপনারা পারলেন না, ধরুন হোলসেলারের সাপোর্ট, দেখুন এই যে জুস আইটেম হোলসেলার লাগে না, তবুও যদি মনে করেন কেউ পারছেন না কিভাবে সেলিং করবেন, সেই জায়গাটাও কিন্তু আমরা গাইড করে দিই। তো এতগুলো আপনারা কিন্তু ফেসিলিটি পাচ্ছেন একটা ছাদের নিচ থেকে। তো আর দূরে বসে থাকবেন না, আপনারা বালাজি মেশিনারিতে আসুন, এসে বিজনেস সংক্রান্ত ব্যাপারে জানুন, বুঝুন, তারপরে আপনারা নিয়ে শুরু করুন।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
দেখুন যে কোনো বিজনেস করতে গেলে তো ট্রেড লাইসেন্স লাগেই, তবুও এটা হচ্ছে ফুড আইটেম, এটা ফ্যাসাই লাইসেন্স লাগবেই। কিন্তু প্রথমে দেখুন কিভাবে আপনারা ফ্যাসাই লাইসেন্স করবেন। ট্রেড লাইসেন্স করার পরে যদি মনে করেন যে আপনারা পারছেন না ফ্যাসাই লাইসেন্স করতে, কোম্পানির সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কিন্তু ফ্যাসাই লাইসেন্স কিভাবে হবে সেটা কিন্তু করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে মধ্যমগ্রাম মুড়াগাছায়। যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, ওখান থেকে বিটি রোডে অটো দুটো বলুন Muragacha B D O office. যারা যেসব দর্শক বন্ধুরা বাই ট্রেনে আসতে চাইছেন, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বারাসাত লোকাল ট্রেন ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে অটোতে উঠে বলবেন Muragacha B D O office যাবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কোম্পানিতে প্রচুর ম্যাডামরা আছে, আপনাকে কিন্তু ডেকে নেবে কিভাবে আপনারা আসবেন।
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাইছি, দেখুন এখন গরমের সিজন, তো এমন একটি বিজনেস করুন যে বিজনেসটা কিন্তু চলবে, মার্কেট কাঁপিয়ে দেবে।
আচ্ছা।
তো এই বিজনেসটা করতে গেলে কিন্তু অনেক পুঁজির দরকার নেই, খুবই অল্প বিস্তর পুঁজি, যেটা একটা মোবাইলের দাম থেকে আপনারা শুরু করতে পারবেন। তো মানে এখন তো সবাই যাচ্ছেন যে বাইরে কিভাবে আমরা চাকরি করব, যে রিটায়ার পার্সনরা অবসর সময় টিভি দেখে ফোন দেখে কাটাচ্ছেন। তো এরকম একটা ছোট মেশিন কিনে যদি মনে হয় আপনারা একটা বিজনেস করবেন, তাহলে করুন না। তো কিভাবে বিজনেসটা করবেন পুরো পুঙ্খানুপুঙ্খ ডিটেল জানতে গেলে কিন্তু আমাদের অফিসে আসতে হবে। আপনারা কিন্তু পুরোপুরি আমাদের এখান থেকে গাইডটা পেয়ে যাবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।